আমন্ত্রণ জানাচ্ছি কৌশিক আজাদ প্রণয়কে। লেখক রবীন্দ্রনাথ ঠাকুর চরিত্রে তার যুক্তি উপস্থাপন করবে।
লাবণ্যকে উদ্দেশ্য করে শুরু করছি আমারই একটি কবিতার লাইন দিয়ে। তোমায় আমি দিয়েছি আমার সকল শূন্য করে। আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সৃষ্টি অনেক চরিত্র রয়েছে। হৈমন্তী ছোট গল্প হৈমন্তী রয়েছে, চারুলতা রয়েছে নষ্টনীড়ে, আরও অনেক অনেক চরিত্র রয়েছে, কাদম্বিনী রয়েছে। কিন্তু প্রত্যেকটা নারী চরিত্রকে ছাপিয়ে গিয়ে স্বমহিমায় বিকশিত আমি যে চরিত্রটিকে করেছি সেই চরিত্রটি লাবণ্য। সমরেশ মজুমদারের অনবদ্য এক সৃষ্টি। অনিমেষ আমার পুরুষ চরিত্রগুলোকে বলে গেল অকর্মণ্য অপদার্থ। জ্ঞাতার্থে বলছি, অনিমেষ সম্ভবত হৈমন্তী গল্পের হৈমন্তীর বাবা গৌরী প্রসন্নের কথাটি পড়েনি, ফটিক চরিত্রটির কথা বলেনি। অনিমেষ সম্ভবত আমার গোরা উপন্যাসের গোরার কথা জানে না, সম্ভবত সে কাবুলিওয়ালার কথা জানে না, কিংবা আমার একটি কবিতা বাঁশি কবিতাটির একটি চরিত্র ওই হরিপদ কেরানি, যারা এখনো পর্যন্ত বাংলা সাহিত্যে অবিচল একটি জায়গা নিয়ে রেখেছে, সেই ব্যাপারটি অনিমেষের বোধগম্যতায় ছিল না। লাবণ্য অনেকগুলো অভিযোগ আমাকে করে গিয়েছে। নামটা বন্য দিয়ে শুরু হলেও বন্য শব্দটার মধ্যে একটা ঝাঝালো, একটা উন্মাদিত বিষয় থাকে, কিন্তু তার আগে লা শব্দটা যুক্ত করার মাধ্যমে যে একটা অপরূপ হেম আমি লাবণ্যের মধ্যে দিয়েছিলাম এবং আমি লিখেছিলাম, ওগো মোর বন্যা তুমি অনন্যা, আপন রূপে তুমি অনন্যা। অর্থাৎ যে কোনো সৃষ্টিকর্মে স্রষ্টা তার সৃষ্টিকে যতটা সংবেদনশীলভাবে তৈরি করতে চায়, সেই সংবেদনশীলতা আমি আমার লাবণ্যের মধ্যে দিয়েছিলাম। যদিও গল্পের শুরুতে অমিতকে প্রতিনিধিত্ব করানো হয়েছিল উঁচু মহলের যিনি বিলাত ফেরত একজন ব্যারিস্টার ছিলেন, লাবণ্য কিন্তু একজন সাধারণ ঘরের শিক্ষিতা মেয়ে ছিলেন। দেখতে খুব সুনিপুণ আহামরি নায়িকাদের মতো ব্যাপারটা নয়। লাবণ্যর মধ্যে একই সঙ্গে আমি লক্ষ্মী এবং সরস্বতীর মিশ্রণ করেছিলাম। জীবনে এই 100 বছর পরে এসেও জীবনে প্রতিটি মেয়ে কোনো না কোনো সময় লাবণ্য হতে চায়। লাবণ্য ব্যথাতুর ইতির কথা বলে গেল। আসলে তো প্রেমের যে সৌন্দর্যটা, সেটা ব্যর্থতায়, সেটা বিরহে। পৃথিবীতে যতগুলো কালজয়ী সাহিত্য রচনা হয়েছে, সেই সাহিত্যগুলো কালজয়ী হয়েছে ব্যথার কারণে। সেটা যদি আমরা চণ্ডীদাস রজকিনী থেকে শুরু করি, সেখানেও আমরা দেখতে পাব। এখনো পর্যন্ত যখন কোনো প্রেমিক প্রেমিকা বিদায় নেয়, ব্যথাতুর হৃদয়ে তারা কিন্তু লিখে যায়, তোমায় যা দিয়েছিনু সেসবে তোমারই দান, গ্রহণ যত করেছ ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়। আমি রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যের এমন কোনো জায়গা নেই যে হাত দিইনি। আমি যখন রক্তকরবীতে হাত দিয়েছিলাম, আমি সেখানে স্পর্ধিত নারী চরিত্রে নন্দিনীকে উপস্থাপন করেছিলাম। আমি যখন শেষের কবিতায় হাত দিলাম, আমি কিন্তু সেখানে লাবণ্যকে অবিচল ব্যক্তিত্বের একজন নারী হিসেবেই প্রতিষ্ঠিত করেছি, যে অমিতের মতো একজন মানুষকে শেষটায় না বলতে পারে। অমিতের কাছে কিন্তু লাবণ্য খুব সস্তা কোনো উপকরণ হয়ে যায়নি। অমিত যখন কেটির হাতে পরানো আংটিটা আবার লাবণ্যকে পরাতে গিয়েছিল, মাননীয় সভাপতি, আপনি বিশ্ববিদ্যালয়ে বাংলা পড়ান, আপনি আমার সাহিত্য পড়িয়েছেন, আপনি জানেন লাবণ্য কিন্তু সেই বিষয়টিকে ফিরিয়ে দিয়েছিল। অমিত বলতে বাধ্য হয়েছিল, কেটি হচ্ছে ঘটিতে করা জলের মতো, যাকে নিত্য ব্যবহার করা যায়, আর লাবণ্য, লাবণ্য হচ্ছে দিঘির মতো বিশাল জলাধার, যেখানে সাঁতার কাটা যায়, যাকে ঘরে আবদ্ধ করা যায় না। এতটা সুবিশাল মহিমায় আমি লাবণ্যকে বিকশিত করেছিলাম। এখনো পর্যন্ত কোনো মেয়ে যখন নিজের প্রেমিকের সামনে দাঁড়াতে চায়, লাবণ্য রূপেই নিজেকে উপস্থাপন করতে চায়, এই বাসন্তী সময়ে প্রেমিকের মুখ থেকে ওই আমার কথাটি শুনতে চায়, সুন্দর হৃদিরঞ্জন তুমি, নন্দন ফুলহার, তুমি অনন্ত নববসন্ত অন্তরে আমার। একই সঙ্গে গুণবতী, বিদুষী এবং একই সঙ্গে প্রবল ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ হিসেবে লাবণ্যকে প্রতিষ্ঠা করাই আমার সার্থকতা। এবং লাবণ্যকে আমি বিবেচক হিসেবে উপস্থাপিত করেছিলাম। লাবণ্য কিন্তু পরবর্তীতে তারই ভালোবাসার মর্যাদা দিয়ে শোভনলালকে জীবনে গ্রহণ করেছিল। কাজেই আমি আমার সবটুকু উজাড় করে আমার সবগুলো সাহিত্যকর্মে সবগুলো সৃষ্টিকে দিয়েছি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ কৌশিক আজাদ প্রণয়কে।